ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। Ramakrishna Mission Ashram সারগাছির ইউটিউব চ্যানেলের সমস্ত ভক্ত অনুরাগী এবং দর্শনার্থীকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমাদের যে কর্মযোগের চ্যাপ্টার চলছিল, সেখানে নিজ নিজ কর্মক্ষেত্রে প্রত্যেকেই বড়, এই চ্যাপ্টারের মধ্যে স্বামীজি মহানির্বাণতন্ত্র থেকে গৃহস্থের যে কর্তব্য, সেই মহানির্বাণতন্ত্র থেকে তিনি তুলে ধরেছেন কিছু উদ্ধৃতি শ্লোকের। তারই আমরা কিছু দূর এগিয়েছিলাম, আজকে সেইগুলোই পর্ব কিছু চলবে। আমরা এতদিন দেখছিলাম যে একজন গৃহস্থ তার পিতামাতার প্রতি কিভাবে কর্তব্য পালন করবে এবং তার ভার্যার প্রতি কিভাবে কর্তব্য পালন করবে এবং তার পুত্র সন্তানের প্রতি কিভাবে কর্তব্য পালন করবে এবং কিভাবে তাদের লালন পালন করবে। এতদিন আমরা দেখেছিলাম যে পুত্র সন্তান সে চতুর্দশ বৎসর পর্যন্ত তাকে লালন পালন করবে স্নেহের সঙ্গে, তারপর তাকে ষোড়শ বৎসর তাকে পড়াশোনার মধ্যে রাখবে, অর্থাৎ গুরুগৃহে যেমন আমাদের আগে প্রথা ছিল সেরকমভাবে রাখবে, এবং 20 বৎসরে তাকে হচ্ছে কি যে গৃহকর্মে তাকে নিযুক্ত করা হবে। এবং একইভাবে আমরা দেখছি যে যেভাবে পুত্র সন্তানকে পালন করবে বা তাকে শিক্ষা প্রদান করবে, ঠিক একইভাবে হচ্ছে কি যে কন্যাকেও ঠিক একইভাবে তাকে শিক্ষয়িত্রী করবে, মানে শিক্ষা শিক্ষিত করবে এবং তাকে এবং একটা সুন্দর পাত্রস্থ করবে এবং তার ধনসম্পদের সহিত তাকে পাত্রস্থ করবে। এইটা স্বামীজি বলছিলেন। এবারে আমরা আসব তার হচ্ছে কি যে পুত্র সন্তান, এইবারে আরও তো থাকে তার পরিবারের মধ্যে তার ভাই বোন, তারপরে ভাইয়ের পুত্র, তারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তাদের সঙ্গেও কিভাবে কর্তব্য পালন করতে হবে সেগুলো মহানির্বাণতন্ত্র থেকে স্বামীজি তুলে ধরছেন। সেগুলো দেখছি আমরা কীরকমভাবে বলছেন। বলছেন এবং ক্রমেণ ভ্রাতৃশ্চ সশ্রী ভ্রাতৃসুতানপি জ্ঞাতিন মিত্রাণি ভৃত্যাংশ্চ পালয়েত তোষয়েদ গৃহী। এবং ক্রমেণ এই প্রকারে, ভ্রাতৃংশ্চ মানে ভাই ভগ্নী, এবং কি হচ্ছে সশ্রী ভ্রাতৃ সুতান অপি এবং ভাগিনেয় ভ্রাতুষ্পুত্র, এবং কি জ্ঞাতিন মানে জ্ঞাতি যারা, এবং মিত্রাণি মিত্র অর্থাৎ বন্ধু বান্ধব যারা, তাদের ভৃত্যাংশ এবং যারা ভৃত্যগণ তাদের কি করতে হবে না পালয়েত তোষয়েত গৃহী, তাদের গৃহী কিভাবে করবে, তাদের প্রতিপালন এবং তাদের সন্তোষ বিধান করবেন। এটা স্বামীজি মানে বলছেন মহানির্বাণতন্ত্র থেকে। তাহলে আমরা দেখছি যে আমরা এতক্ষণ পুত্র সন্তানকে দেখলাম, পিতামাতাকে দেখলাম, এবং হচ্ছে কি যে ভাই ভগিনী যদি থাকে তাদেরও তাকে পালন করতে হবে, এবং ভ্রাতুষ্পুত্র বা ভাগিনীও যদি থাকে তাদেরও পালন করতে হবে, জ্ঞাতি যদি থাকে তাদেরও পালন করতে হবে এবং তোষ বিধান তোষণ করতে হবে, এবং হচ্ছে সন্তোষ করতে হবে, এবং ভৃত্যগণকে, ভৃত্যরা যারা থাকবে তাদেরও আমাদের দায়িত্ব। এইগুলো বলছেন। এবং বলছেন কি ততঃ স্বধর্ম নিরতান একগ্রাম নিবাসিনঃ অভ্যাগতানু দাসিনান গৃহস্থ পরিপালয়েত। ততঃ তারপর কি করতে হবে, স্বধর্ম নিরতান, স্বধর্মে যেগুলো হচ্ছে কি যে বলছেন তারপর গৃহস্থ ব্যক্তি স্বধর্ম নিরত, স্বধর্ম নিরত বলছে স্বধর্ম নিরতান একগ্রাম নিবাসিন, যারা একই গ্রামবাসী তাদের কি বলছেন অভ্যাগতান উদাসীনান, অভ্যাগত ও উদাসীনগণকে প্রতিপালন করবেন। উদাসীন মানে আমরা অভ্যাগত মানে যারা আসবে এবং অতিথি এরকম যারা, এবং উদাসীনান মানে যারা মানে ফকির টাইপের বা সন্ন্যাসী, এদেরও পালন করবে।
এদেরও তার গৃহীর সমস্ত কর্তব্য, সমাজের যারা প্রতিপালিত অন্যের দ্বারা প্রতিপালিত হয়ে আছে তাদের প্রত্যেককেই তাদের প্রতিপালন করার কর্তব্য হচ্ছে গৃহীর। অতএব এই জন্য গৃহস্থ আশ্রম হচ্ছে কি যে খুব কঠিন জায়গা, সেখানে সমস্ত দায় দায়িত্ব। এই জন্য ঠাকুর বলছেন যে 20 মণ বোঝা নিয়ে যে ভগবানের নাম করে, যে ঈশ্বর সাধনা করে, যে ঈশ্বরকে চায়, সে কম নয়, বড়, সে বড়। সেইটাই বলছেন এখানে বলছেন। তারপরে বলছেন যদ্দেবং নাচরে দেবী গৃহস্থ বিভবী সতী পশুরেব স বিজ্ঞেয় স পাপী লোকগর্হিতঃ। যদ্দেবং যদ এবং মানে যদি কি বলছেন যে বিভবে সতী, যদি তার ওই বিভব থাকে, মানে হে দেবী বলছে বিত্ত থাকা সত্ত্বেও যদি গৃহস্থ যদি না চরে, যদি এরকম না আচরণ করেন, মানে এইরকম প্রতিপালন যদি করেন, দেবী বলছে দেবী গৃহস্থ বিভবে সতী পশুরেব, পশু এব মানে সে পশু তুল্য, পশু হয়ে যাবে, সবিজ্ঞ তাকে পশু বলে বলা হবে, মানে তাকে পশু বলে জানতে হবে। কি বলছেন? সপাপী লোকগর্হিতঃ, তিনি কি হচ্ছে? তিনি লোক সমাজে নিন্দনীয় ও পাপী বলে, পাপী লোকগর্হিত। তার মানে আমরা শুধু মানে নিন্দনীয় না, তিনি পাপীও বটে। তার মানে আমাদের পাপ পুণ্যটা কোথা থেকে আসছে? আমি একজন গৃহস্থ, আমি রোজগার করলাম, আমি নিজেরটা খাবো, নিজেরটা সব করব, কিন্তু তা নয়, আমার যে কর্তব্য আছে সেই কর্তব্যগুলো যদি পালন না করে তেমন আমি পাপী হচ্ছি, আমি পাপের অংশীদার হচ্ছি। কারণ আগেই আমরা দেখেছি যে বলছে যে নিজের জন্য যদি ভোজন করে তাহলে সে পাপ গ্রহণ করে। সে কি করেছে? ভগবানের কাছে নিবেদন করে সেই প্রসাদ অতিথি মানে অতিথিকে সেবা করে তারপরে সে গ্রহণ করবে। সেই যে সে তাহলে পাপটা কোথায় আসছে আমরা দেখি, আমরা এইগুলো ভুলে যাই। আমাদের যে একটা গৃহস্থ একটা আশ্রম, সেই আশ্রমের কথা আমরা আস্তে আস্তে ভুলে যাই। শুধু আমাদের টিকে থাকে যেন সেই আশ্রম যেটা সন্ন্যাস আশ্রমের কথাই, কিন্তু না, গৃহস্থ আশ্রম যেখানে ফাউন্ডেশন, যেখানে সমস্ত কিছু আশ্রম যেটার উপর ডিপেন্ড করে, সমস্ত আশ্রমটা এটার উপর ডিপেন্ড করে, সেই কর্তব্যগুলো আমরা দেখতে পাচ্ছি।
তারপরে কি বলছেন? বলছেন নিদ্রালস্যং দেহ যত্নং কেশবিন্যাসমেব চ আসক্তি মশনী বস্ত্রে নাতিরিক্ত সমাচরেত। মানে নিদ্রা আলস্যম, নিদ্রা আলস্যং, নিদ্রা আলস্যম কি কি জিনিস থাক, আমরা বলছি যে নিদ্রা আমাদের কি কি খারাপ গুণগুলো দেখিয়ে দিচ্ছে। নিদ্রা মানে অতিরিক্ত চলবে না, এই জন্য বলছে যে নাতিরিক্ত সমাচারের, অতিরিক্ত আমরা করব না। কি কি অতিরিক্ত করব না? গৃহী ব্যক্তি কি কি অতিরিক্ত করবে না? না নিদ্রা, আলস্যম, দেহ যত্নম, দেহের যত্ন, আমরা অতিরিক্ত দেহ যত্ন নেব না, আমাদের যতটুকু দরকার ততটুকু। আমরা এখন যদি এখন দেহের যত্ন নিতে গিয়ে আমাদের সবসময় দেহের মধ্যে মন পড়ে থাকবে, দেহকে এই করছি ওই করছি সেই করছি, ফেসিয়াল করছি, এই সাজছি ওই করছি, এইরকম নয়। দেহটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আমাকে স্নান করতে হবে, আমাকে পরিষ্কার জামা কাপড় পরতে হবে, that's all. কিন্তু তাই বলেই নয় যে আমাকে আরও সুন্দরের জন্য আমি সুন্দর করে সাজবো, এটা নয়, এই ধরনের নয়। এই জন্যে বলছেন যে দেহের যত্ন, দেহের যত্ন মানে এইরকম। দেহের যত্ন মানে তা বলে কি একবারে সে খাওয়া দাওয়া করবে না, সে স্নান করবে না, তা না, তা নয়, এইটা নয়। দেহের যত্ন মানে অতিরিক্ত, এটা বলছে। কেশবিন্যাস, এখন চুল আঁচড়াবে অবশ্যই, কিন্তু কেশবিন্যাসটা সেইভাবে নয়, অতিরিক্ত নয়। তারপরে কি বলছেন? আসক্তিম অসনে, আসক্তিম অসনে বস্ত্রে, এবং অসন বসনে আসক্তি ত্যাগ করিবে। হচ্ছে তাহলে বলছে নিদ্রা, আলস্য, দেহের যত্ন, কেশবিন্যাস এবং অসন বসনে আসক্তি ত্যাগ করবে। এইগুলোতে কখনোই সে সময় নষ্ট করবে না, এগুলোর মধ্যে আসক্তি সে প্রকাশ করবে না, এটা বলছে। যুক্ত হার যুক্ত নিদ্র মিত বাক মিত মৈথুনঃ স্বচ্ছ নম্র শুচির দক্ষ যুক্ত স্যাৎ সর্বকর্মসু। মানে যুক্ত হার মানে আমরা কি করব? যুক্ত গৃহী ব্যক্তি কি হচ্ছে আহার, এবং যুক্ত নিদ্রা, এবং মিতবাক মানে বাক্য, এবং মিত মৈথুন এবং মৈথুন, মানে আহার, নিদ্রা, বাক, মৈথুন, আমাদের এই চারটেই আমাদের সমস্ত কিছু। তা আমাদের এই যে আমাদের জীবন একটা যাপন করছি, তার মধ্যে আমাদের এই কটা সীমিত থাকে, আহার, নিদ্রা, মৈথুন এবং বাক, এগুলো থাকে। তো সেইগুলোকে হচ্ছে এই সকল পরিমিতভাবে করবে। বলছেন স্বচ্ছ নম্র শুচির দক্ষ, শুচির দক্ষ যুক্ত স্যাৎ সর্বকর্মসু। সমস্ত কর্ম কি হচ্ছে না গৃহস্থ অকপট নম্র হচ্ছে কি অম্র, এই যে শুচি স্বচ্ছ নম্র শুচির দক্ষ হচ্ছে কিছু অকপট নম্র, বাহিরে অন্তরে শুচি, শুচি সম্পন্ন। আমরা বাইরে ভিতরে দুটোই শুচি সম্পন্ন হব। আমরা শুধু তাই না, বাইরে আমরা অনেক সময় পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছি, ভালো বেশ সুন্দর পোশাক পরছি, আমরা গায়ের মধ্যে ভালো করে মার্জনা করে আমরা ধৌত করছি, এসব করছি, কিন্তু যদি ভিতরে ভিতরে জন্য বলছে অন্তরে শৌচ খুব দরকার। কেন? পবিত্রতা, যেখানে পবিত্রতা নেই সেখানে কখনো ঈশ্বর প্রকাশিত হয় না, সেখানে তার নৈতিকতা দাঁড়ায় না। সেইটা দাঁড়াবার জন্য অন্তরে সূচি নিয়ে আসতে হবে। অন্তরে যদি গলদ, আমার যদি কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্যে ভর্তি থাকে, তাহলে আমরা কি করব? আমাদের কাছে যতই আমরা বাইরে চাই কিছু করি না কেন, আমাদের কখনোই আমরা সেই মনের যে উদ্বর্তন, যে উন্নতি, সেটা আমরা কখনোই পারি না করতে। সেই জন্য আমাদের অন্তরে শৌচ দরকার হয়। সে অন্তরে শৌচ করতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের পবিত্রতা রক্ষা করতে হবে, আমাদের ঈশ্বর নাম করতে হবে, আমাদের গুণগান করতে হবে ঈশ্বরে, আমাদের জপ করতে হবে, আমাদের সংযত হতে হবে। এইগুলোর মধ্যে দিয়ে আমরা সেগুলো সকল কর্মে উদ্যোগী ও নিপুণ হবে। তারপরে বলছেন যে শূরঃ শত্রু বিনীতঃ স্যাৎ বান্ধবে গুরুর সন্নিধৌ। এই যে শূরঃ শত্রুঃ, গৃহী ব্যক্তি শত্রু সমক্ষে, শত্রু সমক্ষে কি করবে? শত্রু, শত্রু মানে শত্রু সমক্ষে কি করবে না হচ্ছে শৌর্য বীর্য অবলম্বন করবে। হচ্ছে বিনীত স্যাৎ বান্ধবে গুরু সন্নিধৌ, সুর শৌর্য শত্রু বিনীত স্যাৎ মানে গৃহী ব্যক্তি শত্রু সমক্ষে শৌর্য বীর্য অবলম্বন করে এবং বান্ধবে গুরু সন্নিধ, এবং গুরু এবং বান্ধব বন্ধু বান্ধবদের কাছে কি করে, বন্ধুগণের কাছে বিনীত থাকিবে। বিনীত সুরহ শত্রু বিনীত স্যাৎ বান্ধবে গুরুর সন্নিধ। মানে আমরা শৌর্য বীর্য দেখাবো কার কাছে? না শত্রুদের কাছে। আর নম্র বিনম্র বিনীত থাকবো কার কাছে? না বন্ধুগণের কাছে বা গুরুর সমীপে। গুরুর সমীপে কখনোই আমরা সেই শৌর্য বীর্যগুলো দেখাবো না। এইগুলো দেখুন কত সুন্দর ডিসিপ্লিন লাইফ। এই যে বলছেন না প্রত্যেকে যে বড় ব্যক্তিরা কত ডিসিপ্লিন লাইফের মধ্যে দিয়ে যাপন করে, তবেই না তার সেটা আমরা বড় ব্যক্তি দেখতে পাই। এই ডিসিপ্লিন আমাদের কিভাবে শেখাচ্ছে, আমাদের কিভাবে আমরা একটা জীবন যাপন করব, আমরা জীবন ধারণ করেছি সেটা যাপন করব কিভাবে, সেটা একটা ডিসিপ্লিনের মধ্যে একটা কর্তব্য পালন করব, আমরা কাজ করব, সব কিছু করব, কিন্তু সেটা একটা ডিসিপ্লিন হয়, সেই জায়গাটা আমরা দেখাচ্ছি। বলছেন যে শত্রুগণকে আমরা কি হচ্ছে বীর্য প্রকাশ করে শাসন করতে হবে অবশ্যই। সেখানে তাই আমাদের গীতায় বলছেন ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণ তাই একে অর্জুনকে তাই বলছেন, তুমি শত্রু সম্মুখে দাঁড়িয়ে আছে, তোমার ওই বা কাঁদুনি গাওয়া তোমাদের অপ্রতিকার পূর্বকম বলে এই তোমাকে বলা চলবে না, কারণ তুমি শত্রু সম্মুখে দাঁড়িয়ে আছো, তোমাকে তোমার ক্ষাত্র বীর্য, তোমাকে যুদ্ধ করতে হবে, তুমি দেশ রক্ষা করতে হবে, তোমার এইটাই কর্তব্য, সেই কর্তব্যটাই তোমাকে করতে হবে। এবং বলছে যে ইহা গৃহস্থের অবশ্য কর্তব্য। গৃহস্থ ঘরের এক কোণে বসে কাঁদবে না। অপ্রতিকার বিষয়ে বাজে কথা বলে। এখন বাজে কথা বলছে, কেন বাজে কথা বলছেন? কারণ গৃহী যখন তোমাকে, সমস্ত মানুষ যখন তোমার দ্বারা প্রতিপালিত, তোমার দ্বারা তোমার কাছে নির্ভর, সেই মানুষগুলোকে যখন তুমি শত্রু এসে আক্রমণ করতে থাকবে, তুমি কি তার কাছে ওইরকম অপ্রতিকারপূর্বক আমি কোনো কিছু করব না, আমি হচ্ছে কি যে খুব নম্রভদ্র, আমি এই সমস্তগুলো পছন্দ করি না, এসব বললে হবে? শত্রু এসেছে, তার মোকাবিলা করতে হবে, তাকে রুখতে হবে, তাকে প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে, সেটাকে তোমার কর্তব্যটা। সেখানে তুমি পরাজয় অপরাজয় পরের কথা, কিন্তু তোমাকে এটা করতে হবে, এটাই তো হচ্ছে কি যে কর্তব্য। সেই জন্য বলছে অপ্রতিকারও বাজে কথা বলছেন স্বামীজি, এখানে বলছেন যে বাজে কথা, কারণ এটা তোমার কথা নয়, এটা যার কথা সে বলবে। যারা সমস্ত কিছু ছেড়ে দিয়েছে তাদের কাছে ত্যাগী নয় কি অমৃতত্ব মানুষ, যারা প্রথম থেকেই ত্যাগে নিবৃত্তিমূলক জীবনযাপন করতে চেয়েছে তাদের জন্য। কিন্তু প্রবৃত্তিমূলক জীবনযাপন, যারা সাংসারিক জীবনযাপন, যারা হচ্ছে কি যে কর্তব্য পালনের মধ্যে জীবনযাপন করছে, তাদের অবশ্যই এই রকম বলা উচিত নয়, সেটা বলছেন। শত্রুর নিকট শৌর্য প্রদর্শন না করে তাহলে তাহার কর্তব্যের অবহেলা করা হয়। অবশ্যই অবশ্যই, কারণ হচ্ছে কি যে তোমার কাছে শত্রু এসে তোমার সমস্ত লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে, তোমার মা বোনকে মানে ইজ্জত মানে সম্মান নিয়ে নিচ্ছে, সেই সম্মান তুমি সামনে সামনে কি দেখবে যে তোমার সম্মান তোমার সামনে চলে যাচ্ছে এবং তুমি মানে কি বলছে একটা কি বলে নরম সুরে কথা বলছে? না, নয়, সেটা কখনোই কর্তব্য পালন করা হয় না। সেইটাই বলছেন যে কখনো কর্তব্যে তাহলে অবহেলা করা হলো যদি আমরা অপ্রতিকার বলে চুপ করে বসে থাকি। কিন্তু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও গুরুর নিকট তাহাকে মেষতুল্য শান্ত নিরীহ ভাব অবলম্বন করতে হবে। আমরা একেবারে গুরুর কাছে কেউ হাত জোড় করে, ভগবান রামচন্দ্রের কাছে হচ্ছে কি যে এর আইডিয়াল হচ্ছে আমাদের ভগবান হনুমান মহাবীর। তিনি দেখুন প্রচণ্ড পরাক্রমী, প্রচণ্ড বুদ্ধিমান, প্রচণ্ড জ্ঞানী, প্রচণ্ড কর্মী, কিন্তু তিনি সেই কর্তব্য পালন, তিনি সেই কাছে তার প্রভুর কাছে, গুরুর কাছে একদম নতজানু হয়ে, মায়ের কাছে, সেই সীতা মায়ের কাছে একদম ছোট্ট শিশুটি হয়ে চুপ করে বসে আছে। এই হচ্ছে কি যে আমাদের আইডিয়ালিজম। আমাদের আইডিয়ালিজমটা কোথা? আমাদের সনাতন ধর্মে এমন এত সুন্দর জিনিস দেখানো হয়েছে, তার পৌরাণিক কাহিনীর মধ্যে দিয়ে, তার রামায়ণ মহাভারতের মধ্যে দিয়ে তার আদর্শটা এত সুন্দর করে তুলে দেওয়া হয়েছে যে আমাদের জীবন কখনো অবহেলায় যায় না, আমাদের জীবনটা সুন্দরভাবেই থাকে, আমরা শুধু এটা পালন করার অপেক্ষা রাখি। জুগুপ্সিতম ন মন্যিত না মন্যতে নাবমন্যিত মানিনঃ। জুগুপ্সিতান জুগুপ্সিতান ন মন্যিত নাব মন্যত মানিনঃ, মানে জুগুপ্সিতান মানে আমরা নিন্দিত অসৎ ব্যক্তিকে সম্মান না মন্যত মানে আমরা সম্মান দিবে না, আর হচ্ছে ব্যক্তিকে সম্মান, এবং সম্মানের যোগ্য যারা মানিনাহা, যারা সম্মানের যোগ্য তাদেরকে ব্যক্তিগণের অবমাননা করিবে না। তাহলে সম্মান যাকে দেওয়ার তাকে সম্মান দিতে হবে এবং সম্মান যাকে না দেওয়া তাকে সম্মান দেওয়া চলবে না। ওই জন্য বলছেন যে অসৎ ব্যক্তিকে সম্মান প্রদর্শন করা গৃহীর কর্তব্য নয়। আমরা অনেক সময় অনেক অসম্মান ওই অসৎ ব্যক্তিকেও আমরা সম্মান প্রদর্শন করি না, সেটা গৃহীর কর্তব্য নয়।
আর কি বলছেন যে কারণ তাহাতে অসৎ বিষয়ের প্রশ্রয় দেওয়া হয়। এই একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আমি সেই জন্য রবীন্দ্রনাথ ঠাকুরে আছেন না, অন্যায় যে সহে অন্যায় সে, অন্যায় যে করে অন্যায় যে সহে, তারা দুজনেই হচ্ছে সমভাবে দোষী। এই জায়গাটা, তার মানে হচ্ছে অসৎ ব্যক্তিকে আমরা যদি সম্মান করি তাহলে অসৎ বিষয় আমরা প্রশ্রয় দিচ্ছি, এইটা মনে রাখা, সেই জন্য কখনোই না। আবার যাহারা সম্মানের যোগ্য তাহাদিগকে যদি গৃহস্থ সম্মান না করেন তাহাও তাহার পক্ষে মহা অন্যায়। কারণ একজন সম্মানীয় ব্যক্তি, তাকে আমি সম্মান দিলাম না, কারণ হচ্ছে কি যে আমরা যদি সম্মান না দিই তাহলে সম্মান কখনো ফিরে পায় না। সম্মান তখনই হয় সেই সম্মান দিতে দিতে নিজে সম্মানীয় হয়ে ওঠে। সে সম্মান দেবে কাকে? যারা সম্মানীয়, তাদের অবশ্যই। ওই জন্য মহাজনগতস্য পন্থা, আমরা গুরুজনের পথ অবলম্বন, তার মানে কি তাদের সম্মান করব আমরা। কারণ হচ্ছে গুরুজনের কাছ থেকে আমরা সম্মান মানে আমরা তাকে শ্রদ্ধা, তাকে ভক্তিপূর্ণ প্রণাম, তবে গিয়ে আমরা সেই হচ্ছে কি যে প্রণিপাতেন পরিপ্রশ্নন সেবয়া লভতে জ্ঞান, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। সেই আমরা শ্রদ্ধা, আমরা প্রণামের মধ্যে, আমরা সম্মানের মধ্যে আমরা জ্ঞান অর্জন করব। সেই জন্যেই বলছেন যে সম্মান ব্যক্তিকে অবশ্যই সম্মান করা উচিত। কারণ আমাদের পুরো এইভাবে ডিসিপ্লিন পালন করা হচ্ছে। আমাদের যারা গৃহস্থ ব্যক্তি তাদের এই মহানির্বাণ তন্ত্রের যা যা বলছেন স্বামীজি তুলে ধরছেন, খুবই গুরুত্বপূর্ণ জিনিসগুলো তিনি তুলে ধরছেন। এইগুলো আমরা যদি ঠিক ঠিক পালন করি, আমরা যদি এ ঠিক ঠিকভাবে মেনে নিতে পারি, এটাকে আইডিয়ালিজম হিসাবে যদি খাড়া করতে পারি এবং আমরা যদি সেগুলোকে চয়ন করি, তাহলে অবশ্যই আমরা একটা সুন্দর একটা নাগরিক হয়ে উঠব, যেখানে একটা সুন্দর সমাজ আমরা দিতে পারব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।